আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবার আসলাম আরেকটা স্ক্রিন নিয়ে, চট্টলা ঢাকা চাকা এক্সপ্রেস। খুব সুন্দর একটা ফিনিশিং দেওয়া স্ক্রিন। অবশ্য নতুন স্ক্রিন এখনও ফিনিশিং দিতে পারে নাই, কমপ্লিট হয় নাই, নাম বাকি আছে, সামনে পিছনে বাকি আছে। এই জন্য এই পুরাতন স্ক্রিনগুলো আপলোড দিয়ে দিলাম, কারণ এগুলো তো রিলিজ করা হয়নি, অনেকদিন আগে বানাছিলাম। আর দেখতে পাচ্ছেন এসি চট্টলা চাকা এক্সপ্রেস, চট্টগ্রাম রোডের হয়তোবা চলে। খুব সুন্দর ফিনিশিং দিছিলাম, সাইড টাইড সব সুন্দরভাবে সামনে ফিনিশিং দিছিলাম। তখন ফটো এডিটরে সেরকম কাজ পারতাম না, পিকচার দিয়ে বানাছিলাম, কিন্তু ফিনিশিং একবারে জোস, হাই লেভেল জোস করা ছিল ফিনিশিং। আর দেখতে পাচ্ছেন রোডটা অনেক সুন্দর রোড, মাটির রাস্তা, ফোর পয়েন্ট থ্রি পয়েন্ট ফোরে। আর এখানে টার্নিং পয়েন্ট, এই জন্য ওভারটেক করতে পারলাম না। আর দেখতে পাচ্ছেন, আর যদি কারো স্ক্রিন প্রয়োজন হয় অবশ্যই ডিসক্রিপশন বক্স থেকে নামায় নেবেন। মোর অপশনে যে ডিসক্রিপশনে চাপ দিলেই দেখবেন যে স্ক্রিন লিঙ্ক অবশ্যই লেখা আছে, চট্টলা চাকা এক্সপ্রেস স্ক্রিন লিঙ্ক, ঠিক আছে। এটা এসি স্ক্রিন। তো দু হাজার পঁচিশে অনেক স্ক্রিন রিলিজ করলাম, চব্বিশেও অনেক স্ক্রিন রিলিজ করলাম। আর ইউটিউবে সাবস্ক্রাইবার খুবই কম, ছয়শো হতেও আর অল্প কিছু বাকি আছে। অবশ্য আর একটা স্ক্রিন বানানো চলছে, কে কে ট্রাভেলস, ওইটারও সাবস্ক্রাইবার পাবো। ওটা সাবস্ক্রাইবার দেওয়ার কথা হচ্ছে বিশটা, ওটা কমপ্লিট হয়ে গেলে বিশটা সাবস্ক্রাইবার পেয়ে যাব। আর যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। এবং দেখতে পাচ্ছেন আমি ওয়াশে ঢুকবো, গাড়িটার অবস্থা খুবই খারাপ, সাইড একটু দেখাই, এই যে দেখেন খুবই অবস্থা খারাপ। এবার ওয়াশে ঢুকবো এবং ওয়াশে ঢুকলাম, ফ্রি দিয়ে অ্যাড শুরু হয়ে গেল, আবার ওয়াশ একবারে ঝকঝকা নতুন হয়ে গেল। এই সিস্টেমগুলো খুবই ভালো লাগে আমার কাছে, কারণ গাড়ি যদি ভেঙে যায় বা অপরিষ্কার অপরিষ্কার হয়ে যায় তাহলে ওয়াশের মাধ্যমে গাড়িগুলো পরিষ্কার করা যায়। আবার গ্যারেজে নিয়ে যেয়ে গাড়িগুলো আবার ফ্রি করে গাড়িগুলো আবার সঠিক মাপ সব ঠিক করা যায়। এই জন্য ফোর পয়েন্ট থ্রি পয়েন্ট আপডেটটা খুব সুন্দর লাগে, আর একদম রিয়েলিস্টিকের মতো গাড়ি ঢেউ খেলে। আর আমি স্ক্রিন বানাচ্ছি, মানে অল্প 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 করে স্ক্রিন বানাচ্ছি, হালকা হালকাভাবে কাজ করে রেখে দিছি, এজন্য সময়ের ব্যবধানে পারি না। এই জন্য পুরাতন স্ক্রিনগুলো রিলিজ করে দিচ্ছি। অনেকেরই পছন্দ এই স্ক্রিনগুলো। স্টার লাইন স্ক্রিন রিলিজ করলাম, অনেকে সাড়া দিছে, সাড়া শব্দ পাইছে অনেকেরই, এবং ভালোই লাগছিল। আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন স্ক্রিন আসবে, চ্যানেলের পাশে থাকবেন, ভিউজ করবেন, লাইক দেবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে, আবার দেখা হবে নতুন স্ক্রিন নিয়ে।